হাদিসের গল্প, নিরানব্বই জনকে হত্যাকারী ব্যক্তির তওবা এবং আল্লাহর অসীম দয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, বনী ইসরাইলের মধ্যে এক ব্যক্তি ছিল যে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। এরপর তার মনে অনুশোচনার উদ্রেক হয় এবং সে তওবা করতে চায়। সে তখন পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী বা আবেদ অর্থাৎ উপাসনাকারী কে এই ভেবে লোকের কাছে জিজ্ঞাসা করতে লাগল। লোকেরা তাকে একজন সংসার ত্যাগী আবেদের সন্ধান দিল। লোকটি সেই আবেদের কাছে গিয়ে বলল, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে, আমার জন্য কি তওবার কোনো সুযোগ আছে? আবেদ, যে জ্ঞানী ছিল না, শুধু ইবাদত করত, বলল, না, তোমার জন্য কোনো ক্ষমা নেই। এই কথা শুনে লোকটি ক্ষিপ্ত হয়ে সেই আবেদকেও হত্যা করে ফেলল। এভাবে সে তার হত্যাকাণ্ডের সংখ্যা একশো পূর্ণ করল। কিন্তু তার অন্তরের অনুশোচনা শেষ হয়নি। সে আবার মানুষের কাছে জিজ্ঞেস করতে লাগল, পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী আলিম কে আছেন? এবার লোকেরা তাকে একজন প্রকৃত জ্ঞানীর সন্ধান দিল। লোকটি সেই জ্ঞানীর কাছে গিয়ে বলল, আমি একশো জন মানুষকে হত্যা করেছি, আমার জন্য কি তওবার কোনো সুযোগ আছে? সেই জ্ঞানী ব্যক্তি উত্তর দিলেন, অবশ্যই, তার এবং তওবার মাঝে কে বাধা হতে পারে? তোমার জন্য তওবার দরজা খোলা আছে। এরপর তিনি তাকে একটি পথ বাতলে দিলেন। তিনি বললেন, তুমি অমুক জায়গায় চলে যাও, সেখানে কিছু লোক বাস করে যারা আল্লাহর ইবাদত করে। তুমি তাদের সাথে মিলে আল্লাহর ইবাদত করো এবং কখনও তোমার নিজের এলাকায় ফিরে এসো না, কারণ এটি একটি পাপাচারের জায়গা। লোকটি মুক্তির আশায় সেই ভালো মানুষদের গ্রামের দিকে রওনা হল, কিন্তু সে অর্ধেক পথ অতিক্রম করার পরই তার মৃত্যু এসে গেল। তখন তার রুহ বা আত্মা নিয়ে যাবার জন্য রহমতের ফেরেশতা এবং আজাবের ফেরেশতা উভয় দলই উপস্থিত হল। আজাবের ফেরেশতারা বলল, এই লোকটি জীবনে কোনোদিন কোনো ভালো কাজ করেনি, তাই আমরা এর রুহ নিয়ে যাব। রহমতের ফেরেশতারা বলল, কিন্তু সে খালিস মনে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসছিল, তাই এর রুহ আমরা নিয়ে যাব। তাদের মধ্যে যখন এই বিতর্ক চলছিল, তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে মানুষের রূপ দিয়ে তাদের কাছে পাঠালেন এবং তাকে ভয়শালাকারী নিযুক্ত করলেন। সেই ফেরেশতা বললেন, তোমরা দুটি জায়গার দূরত্ব মাপো। লোকটি যে এলাকা থেকে আসছিল অর্থাৎ পাপের জায়গা এবং যে এলাকার দিকে যাচ্ছিল অর্থাৎ পুণ্যের জায়গা, এই দুই জায়গার দূরত্ব মেপে দেখো, সে যার বেশি নিকটবর্তী হবে তাকে সেই দলের অন্তর্ভুক্ত করা হবে। তখন আল্লাহ তাআলা পুণ্যের ভূমিকে আদেশ দিলেন, তুমি নিকটবর্তী হয়ে যাও, এবং পাপের ভূমিকে আদেশ দিলেন, তুমি দূরবর্তী হয়ে যাও। এরপর তারা দূরত্ব মেপে দেখল, লোকটি পুণ্যের ভূমির দিকে এক বিঘত পরিমাণ বেশি এগিয়ে আছে। ফলে রহমতের ফেরেশতারা তার রুহ কবজ করল এবং তাকে ক্ষমা করে দেওয়া হল। হাদিসের দলিল বা রেফারেন্স। এই বিখ্যাত ঘটনাটি হাদিসের সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থগুলোতে সংকলিত আছে। সহি আল বুখারি হাদিস নম্বর তিন হাজার চারশো সত্তর, সহি মুসলিম হাদিস নম্বর দু হাজার সাতশো ছেষট্টি। হাদিসটি সাহাবি আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। এই হাদিস থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা।
আল্লাহর দয়ার বিশালতা। কোনো পাপই আল্লাহর ক্ষমার চেয়ে বড় নয়। আন্তরিকভাবে ক্ষমা চাইলে আল্লাহ সবচেয়ে বড় পাপীকেও ক্ষমা করে দেন। তাই কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হতে নেই। খাঁটি তওবার শর্ত। সত্যিকারের তওবা শুধু মুখে বলার বিষয় নয়, বরং এর জন্য পাপ কাজ পুরোপুরি ছেড়ে দিতে হয় এবং পাপের পরিবেশ থেকে নিজেকে সরিয়ে নিতে হয়। সঠিক জ্ঞানীর পরামর্শ। দিনের বিষয় জানতে বা পরামর্শ নেওয়ার জন্য আবেদ, অর্থাৎ শুধু ইবাদতকারী নয়, বরং আলিম বা প্রকৃত জ্ঞানীর কাছে যাওয়া উচিত। ভুল পরামর্শ মানুষকে আরও ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। পরিবেশ পরিবর্তনের ভূমিকা। নিজেকে পরিবর্তন করতে চাইলে অবশ্যই খারাপ সঙ্গ ও পাপের পরিবেশ ত্যাগ করে ভালো মানুষদের সান্নিধ্যে আসতে হবে। আল্লাহর সাহায্য। বন্দা যখন সিনসিয়ারলি আল্লাহর দিকে এক বিঘত এগিয়ে যায়, আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে আসেন। আল্লাহ তার বন্দার তওবা কবুল করার জন্য উপায় তৈরি করে দেন।